الرحمن الرحيم. وأعدوا لهم ما استطعتم من قوة ومن رباط الخيل. صدق الله العظيم. উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ আসন্ন জাতীয় নির্বাচন কমিটিকে বাস্তবায়ন করার লক্ষ্যে, নির্বাচনকে বাস্তবায়ন করার লক্ষ্যে আজকের এই আসন ভিত্তিক নির্বাচন পরিচালনা কমিটির বৈঠকের সংগ্রামী সভাপতি, উপস্থিত আজকের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ নির্বাচন পরিচালনা কমিটি নারায়ণগঞ্জ জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব মুফতি মাসুম বিল্লাহ, উপস্থিত আছেন নির্বাচন পরিচালনা কমিটির সমন্বয়ক জনাব জাহাঙ্গীর কবির ভাই সহ বিভিন্ন দায়িত্বশীল বন্ধুগণ, সামনে উপস্থিত আমাদের রাজপথে লড়াকু সৈনিক এবং তাওহীদি জনতা। আসলে নির্বাচন কেন্দ্রিক কথা অনেক হয়েছে, তো আমরা যদি সবগুলো কথাকে অন্তরে ধারণ করে মাঠে ময়দানে সব জায়গায় বাস্তবায়ন করতে পারি, তাহলে আশা রাখতে পারি এই বাস্তবায়নের মাধ্যমে আমরা একটা ভালো রেজাল্ট অর্জন করতে পারবো। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, নির্বাচনের মাঠে যেহেতু আমরা আছি, সেই মাঠে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সহকারে যারা আছেন, মানে এই জায়গায় একটা বিষয় আমাদের খেয়াল করতে হবে, যিনি যাই আছে না আছে, এদেশের প্রত্যেকটা নাগরিক কিন্তু আমাদের এদেশের একজন ভোটার। কি বলেন, ঠিক না? এই জন্য এই মাঠে হিন্দুর ভোটও আমার প্রয়োজন, খ্রিস্টানের ভোটও আমার প্রয়োজন, মুসলমানের ভোটও আমার প্রয়োজন, বৌদ্ধের ভোটও আমার প্রয়োজন। কি বলেন, ঠিক না? সবার ভোট আমার প্রয়োজন। যেহেতু আমি ভোটের রাজনীতি করতেছি, আমাদের শফিক ভাই আক্ষেপের সাথে কিছু কথা বলেছেন, আসলে এই কথাটা আমারও। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে যারা সম্পৃক্ত, আগে ছিলাম, এখনো আছি, কিন্তু দায়িত্বে নাই, এই জন্য সে কি আমাদের কাছ থেকে চলে গিয়েছেন? চলে যান নাই। এই ক্ষেত্রে আমাদের মধ্যে ওই অভিমানটা কাজ করে, আমি দায়িত্বে নাই, এই জন্য আমি কাজ করি না, যারা দায়িত্বে আছেন এই জন্য তাকে আমরা দাওয়াত দিই না। দুইটাই কি আমাদের সেই সাংঘর্ষিক আছে, কি বলেন, ঠিক না? এই জন্য আমি আশা করব যে আমরা সকল ভেদাভেদকে ভুলে যেয়ে, সকল ভেদাভেদকে ভুলে যেয়ে আসন্ন নির্বাচনকে বাস্তবায়ন করার জন্য এবং নির্বাচনে সকল শক্তিকে প্রয়োগ করার জন্য সকল শক্তিকে প্রয়োগ করে আমাদের বাতিল শক্তি যারা আছে, যদি এদের বিরুদ্ধে আমরা দুর্বারভাবে কাজ করতে পারি, প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের কর্ণকুহরে ইসলামী আন্দোলন তথা হাতপাখা দাওয়াতকে পৌঁছাতে পারি, তাহলে আশা করতে পারি আমরা আসন্ন নির্বাচনে ভালো একটা রেজাল্ট আশা করতে পারবো। এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে বেশি বেশি দাওয়াতের কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার এখানে বক্তব্য শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি দাওয়াতের কাজ করার তৌফিক দান করুক।